নিশ্চয় নিশ্চয় আমার দরকার। এবার হাতটা ধুয়ে আয়, যা। এটা ফেলে দিয়ে আর লাগবে না তো? না, ওটা যদি তোর চম্পারা তুই কিছু খাইস খেতে পারিস।
এই যে গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো, ভালো আছো কি না? আর আমরা তো মোটামুটি ভালো আছি। আমার এন্ট্রোটা দিতে একটুখানি গলত হয়ে গেছে, তো কিছু মনে ভাববা না। আর কালকে কিন্তু আমি মানে এই বিয়ে স্টার্টিং মানে ভিডিওটা আমি দিয়ে দিয়েছিলাম রাত্রেবেলায়, তোমরা দেখেছো কি না জানি না। আর আজকে হলো পরের দিন বিয়ে। এই যে এইখানের ছাদে বৃদ্ধি হয়েছিল সকালবেলা, ওর জন্য বৃদ্ধির সব কিছু যখন বৃদ্ধিটা হয়েছিল মানে অনেক সকালবেলা বৃদ্ধিটা করছিল, ওর জন্য আমি তাড়াতাড়ি যেতে পারিনি। তো লাস্টের দিকে এই দেখো তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা বানিয়ে নিয়েছি। আর এই যে দেখো আমাদের বাঙালি বিয়েতে তো সবাই মানে মেয়ের বাড়ি ছেলের বাড়ি সবার বিয়েতেই আমাদের বৃদ্ধি হয় মোটামুটি, এটা সবাই জানে আমাদের বাঙালির মানে সবাই মানে এটা হয় রিচুয়াল।
এই যে হলুদটা, এই হলুদটা হলো মেয়ের বাড়িতে যাবে ছেলের বাড়ি থেকে, এর জন্য এটা হলুদ কোটে রেডি করে রেখেছে।
আর এই যে দেখো মেয়ের বাড়িতে হলুদ যাবে, সেই হলুদ পুরো রেডি হয়ে গেছে, মানে একদম সুন্দর করে রেডি করে রেখেছে হলুদ বেটে। আর এই যে এখানে সব বৃদ্ধি, আমাদের বৃদ্ধিটা মানেই হলো আমাদের পূর্বপুরুষরা জল দেওয়া, মানে ওনাদের কাছে জল দিয়ে ওনাদের আশীর্বাদ নিয়েই আমাদের বিয়েটা মানে কাজ শুরু হয় আর কি। এই যে আমি এইখানে যেতে একটুখানি দেরি হয়ে গেছে, এর জন্য মানে বর এখানে ছিল না, ঠাকুরমশাই এখানে সব বৃদ্ধি করেছিল। আর বিয়েতে ভালোই আমরা মোটামুটি আনন্দ করেছি সবাই। আর মোটামুটি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিও ক্যাপচার করে রেখেছি। আর এই যে দেখো এখানে প্যান্ডেলটা <laughs> বানিয়েছে, আমি বসে বসে মানে এটারও ভিডিও নিয়েছিলাম। এখানে এত সুন্দর মানে প্যান্ডেল বানিয়েছে, এই যে তাই তোমাদের আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এই যে এখানে ছেলের হলুদ হবে, গায়ে হলুদের জন্য ওইখানে সেট আপটা রেডি করেছে। পরে ওইখানেই গায়ে হলুদ হয়েছে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখে নেবা। এই যে ওখানে আমার এই জায়গাটা অনেক ভালো লাগছিলো, যার জন্য আমি তোমাদের বারবার দেখাচ্ছিলাম। আর এখানে আমি বসে বসে কিছু রিলস বানিয়েছিলাম, যেটা তুমি আমার মানে শর্টে দেখতে পারবা অনেক কটাই। আর এই যে এইখানে হলো বরমশাই মানে তখন শ্যুট মানে হচ্ছে। আর এই যে বরমশাইয়ের বাবা মানে যে ছেলে বিয়ে করবে তার বাবা, এই যে পরে আবার ঠাকুরমশাইরা এখানে এসে বসছে। আর এইখানে এই যে দেখো এরা সব মানে যাচ্ছে এখানে। এই যে আমরা যাচ্ছি জল ভরতে এখন। এই যে আমরা সবাই যাচ্ছি জল ভরতে।
সায়াটাও পেছনেও ফুটাই তোকে বলছিলাম না হলুদ রঙের যে সায়া, তুই আমার আমি দেখিনি তোর পেছনে, আমি এখনই দেখলাম। আমি আছি তো তোমার এটা আনছি বাবা, আমার করছে না, যাচ্ছে না, আমার কিচ্ছু হয়নি বাবা, আমি তোমার সঙ্গে যাচ্ছি।
শঙ্খটা কে বাজাবে আমি জানি না, আমি তো নাচবো, তাহলে শঙ্খটা কি করে বাজাবো?
লিপস্টিক গালে,
তাহলে ঘরে রেখে আসবো।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আর এই যে দেখো এখানে সকালে বিয়ে বাড়ির লুচি আর আলু তরকারি, আলু চচ্চড়ি না, আর এখানে বদি বসে রয়েছে, আর এখানে এক দিদি দিচ্ছে, আর এখানে দেখো থালা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর এখানে সবাই খাচ্ছে সকালে টিফিন বিয়ে বাড়ির। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আর এই যে দেখো এখানে সকালে বিয়ে বাড়ির লুচি আর আলু তরকারি, আলু চচ্চড়ি না, আর এখানে বদি বসে রয়েছে, আর এখানে এক দিদি দিচ্ছে, আর এখানে দেখো থালা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর এখানে সবাই খাচ্ছে সকালে টিফিন বিয়ে বাড়ির। এই যে এরা সব চিল্লামিল্লি করছে, আর এখানে আবার লুচি আর আলু তরকারি দিয়ে যাচ্ছে। আর এখানে একজন এখনো শাড়ি পরে নাই। এই দেখো ছেলের মা, এই যে আরেকজন খাওয়া একদম ব্যস্ত মগন হয়ে গেছে, হ্যাঁ মগন ভাবে খাচ্ছে। এখানে সবাই জল ভরার জন্য রেডি হয়ে গেছে। এই দেখো, এই হলো ছেলের মা আর মাসি, আর ওই যে ছেলের বৌদি, আর এই যে কাকি, আর এই যে সব মাসিরা। এই যে কিরে,
এই ওই দিক দিয়ে চল, এই দিক দিয়ে আসবি,
কিছু বলতে হবে?
ওই দিক দিয়ে চল, নাহলে ওই দিক দিয়ে আসতে হবে।
গাড়ি তো
ওই দিক দিয়ে আসতে হবে। না, যেদিক দিয়ে ঢুকবো সেদিক দিয়ে বেরোতে পারবো না। ঠিক আছে, এই দিক দিয়ে।
আর এইখানে হলো খাওয়া দাওয়ার মানে অ্যারেঞ্জমেন্ট হয়েছিল, মানে দুপুরবেলা যখন খাওয়া দাওয়া করা হয়েছে, মানে দুপুরে উপরে ছাদে খাওয়া দাওয়া হয়েছে, আমাদের সবাই আমরা খেয়েছি। আর এই যে ছেলের গায়ে এখানে গায়ে হলুদ হচ্ছে, আর ছেলের হলো এটা ঠাকুমা, মানে উনি হলো ঠাকুমা, আর ওই যে পাশে বসে রয়েছে সে হলো মাসি। আর এখানে আমার ভয়েস দিতে হচ্ছে কেন কি এখানে অনেক গানা চলছিল, ওর জন্য ভয়েসটা দিতে হচ্ছে। আর এখানে হলো ছেলের মাসি আর ঠাকুমা মিলে কথা বলছে আর কি, মানে দিদা আর কি, দিদা মানে ওর মার মানে মাসি আর কি, দিদা। আর এই হলো বড় মাসি।
এই যে বরমশাইয়ের আগে কপালে ওর মা হলুদ লাগালো, তারপরে সবাই মিলে এই করলো। আমরা সবাই মিলেই হলুদ মানে লাগিয়েছি, দেখতে পারবে। আর এই মাসিমার অনেক বয়স, 70-75 বছর বয়স ওনার নাকি, হ্যাঁ, কিন্তু এখনও মানে নিজে হাতেই সব কিছু করে, দিদি বলছে। আর এখানে গায়ে হলুদে অনেক মজা হয়েছে, সবাই খুব মজা করছে। আর এখানে সব বসে রয়েছে, যতজন মানে এসছে সবাই এখানে বসে রয়েছে। আর এটা আমাদের ছাদে হয়েছে সেট আপটা। আর এই হলো বড় মাসি মানে ছেলের। এখানে আমি সবাইকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম তোমাদের। আর এখানে ক্যামেরা মানে ফটো শ্যুট করছে। তোমরা তো এখন জানোই এখনকার বিয়েতে মানে শ্যুটটা মানে ফটোশ্যুটটাই বেশি চলে আর কি। এই যে দেখো এখানে আমার মানে গানগুলো বন্ধ করে রাখতে হচ্ছে, কেন কি না তো অসুবিধা হয়ে যাবে আমার। এই যে আমি এখানে ক্যামেরা করতে করতে আমার অন্য ক্যামেরাম্যান আমার সামনে এসে দাঁড়িয়ে গেছে, তাই আমি সাইড হয়ে গেলাম। আর ওইখানে হলো ওই যে ছেলের জেঠিমা, যে ব্লু শাড়ি পরা, উনি হলো ছেলের জেঠিমা আর কি। আর এখানে ওর বৌদি। এই যে এবার এক এক করে সব মানে সবাই এক এক করে দিতে থাকতো। হ্যাঁ, এবার এখানে আমিও দিয়েছি, হ্যাঁ, এই যে আমাকেও ডেকে নিয়ে গেছে, তখন আমিও দিয়েছিলাম। প্রথমে তো দিয়েছি, আমার ভিডিওটা শ্যুট করতে পারে নাই ওই দিদিভাই, তারপরে আমি আরেকটুখানি এখানে শ্যুট নিয়েছিলাম পরে লাস্টে। আর এখানে সবাই হলুদ মাখামাখি করছে, আর আমারও পুরো হলুদ দিয়ে ভরিয়ে দিয়েছিল। এই যে এখানে তো আবার সবাই শ্যুট টুট করছিল আর কি। এই যে এখানে পুরো হলুদ লাগিয়ে দিয়েছে, আমি দাঁড়িয়ে রয়েছি কি করব। আর আবার ওই যে কলসিটা ধরেছি, কলসিটা অনেক ভারী ছিল, পুরো কলসিটা জলটা ঢালি নাই, অল্প একটু জল ঢেলেছিলাম, অল্পই একটু, কেন কি এক তো ঠান্ডা শীতের দিন, তারপরে যদি আবার এতটা জল মানে এটা পুকুরের জল ঢালা হয় তাতে এমনিই ঠান্ডা লেগে যাবে বরমশাইয়ের। এই জন্য অল্প একটু জল ঢেলে বাকি আর রেখে দিয়েছিলাম আমরা কলসিতে, বাকিটা আর ঢালা হয়নি। এই যে ওর সব মাসিরা, এরা হলো সব ওর মাসি, চারজন কি পাঁচজন মাসি ওর, হ্যাঁ চারটে মাসি ওর। এ হলো বড় মাসি, যে ঘট নিয়ে রয়েছে সে হলো বড় মাসি। যে মাথাতে যেমন না যায় এই জন্য গামছা মাথাতে দিয়ে রেখেছে। আর এখানে হলো বৌদি, আমাদের এই যে বৌদিও দাঁড়িয়ে রয়েছে আমার পাশে।
ভালোই আজকে আনন্দ হয়েছে। এই যে আমিও একটু আমাকেও দেখিয়ে দিলাম সবার সাথে সাথে। গানা চলছে তো, তাই আমি মুখে গানও করছিলাম আর ভিডিও নিচ্ছিলাম আর কি। এই যে সবার সাথে সাথে আমিও একটুখানি দেখিয়ে দিয়েছি আমাকে, নয়তো তোমরা আমাকে দেখতেই পারবে না। এখানে সব ডান্স করছে, পরে সব মাসিরা সবাই মিলে, সব মানে ছেলের মাসি টাসি সবাই মিলে ডান্স করছিল। এই যে ওর মাও ডান্স করছিল। আর এই যে এইখানে হলো নিচের বৌদি, গৌতমদার বউ। অনেক আনন্দ করেছে, সব ডান্স টান্স করে একদম মাস্ত। আমি যতটা পারবো তোমাদের শেয়ার করতে থাকবো, আজকে যতটা পেরেছি। আর এখানে হলো ছোট ভাই, মানে বরমশার ছোট ভাই, মানে ডান্স করছে। হ্যাঁ, ওইটাও আমি তোমাদের সাথে ভিডিওতে দিয়ে দিলাম। ওরা এখানে আলাদা জায়গাতে কি করবে, ওরা ওইখানে মেয়েরা ডান্স করছিল, এর জন্য ওরা এখানে ছেলেরা তিনটে ছেলে আলাদা ডান্স করছিল এখানে দাঁড়িয়ে। তারপরে আমরা যখন খেয়ে আমি বেরোতে গেছিলাম তখন দেখছি ওরা ডান্স করছে, তারপরে আমি একটুখানি শ্যুট করে নিলাম, তাই সেটাই আমি আবার তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। বাস, এখানেই লাস্ট।